আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এইটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। আমাদের কলেজ থেকে একটি বার্ষিক শিক্ষা সফরের আয়োজন করা হয়েছিল এবং আমরা শিক্ষা সফরে গেছিলাম উত্তরবঙ্গের Rajshahi র একটা সেরা জায়গা, সেটা হলো Safina park. তো চলো যাই এবার। এমনিতেই আমাদের বাস ছাড়ছিল অনেক লেটে, কারণ ছাড়ার কথা ছিল 8:30টার সময় আর ছাড়ছিল 9:30টার সময়। পিকনিকে যেটা অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে সবাই মিলে বাসে একসাথে যখন যাওয়া আসা করি, সেই জিনিসটা আমরা খুব এনজয় করি। এইটা হচ্ছে আমাদের চাপড়ার মমতা ব্রিজ, আর এইখান থেকে আমার কাছে এই জায়গাটার ভিউটা এত ভালো লাগে বলার মতো না। ব্রিজ থেকে তো নদীটা আরও অনেক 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 সুন্দর লাগে। তো ফাইনালি আমরা পুরো 1 ঘন্টার রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন godagari Rajshahi, আমাদের Safina park. তো নেমে যাওয়ার পর দেখি যে গেটটা যে এত সুন্দর করছে, আমি এর আগে আসছিলাম কিন্তু এতটা উন্নত দেখি নাই, অনেকদিন ধরে আসা হয় নাই। তো ফাইন পরে তখন স্যারেরা বললো যে কি তোমরা সবাই একসাথে দাঁড়াও, আমরা তখন এক জায়গায় থাকলাম এবং পরে তখন আমরা আরও সবার অপেক্ষা করছিলাম যে তারা কখন আসবে, সবাই আমরা একসাথে যাব। তারপর আমরা সবাই টিকিট কাউন্টারের দিকে গেলাম, আর সেইখানে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর হয়ে পড়ছিল, কারণ এত রোদ, এত রোদে দাঁড়িয়ে থাকা খুবই মুশকিল। আর এদিকে আমার ফ্রেন্ড ছিল আমাদের বাসাতে 44 জন, সেই 44 জনের লিডার। তার লিডারগিরি করতে করতেই তারই অবস্থা খারাপ হয়ে গেছে। আর এত মানুষের ভিড়, আমরা কোনো মতে ভিতরে গেলাম। ফাইনালি ভিতরে চলে আসতে পারছি। আর আসার পর যে এতটা স্বস্তি লাগছে, মনে হচ্ছে যে কোন বা যুদ্ধ করে আসলাম। ভিতরে গিয়ে দেখি ওমা, আগের থেকে যে এত সুন্দর করছে, আমি চিনতেই পারছিলাম না যে কি আসলে কি আমি Safina park আসছি। এর থেকে অনেক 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 সুন্দর। তো এই হচ্ছে আমাদের picnic spot. এখানে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর তখন আমরা সবাই বান্ধবী মিলে ঘুরতে গেলাম। তো বেশ ভালোই লাগছিল, কিন্তু রোদটা যদি আরেকটু কম হতো আরও অনেক বেশি ভালো লাগতো। অনেক সুন্দর করে একটা ওয়াটার পার্ক করছে। এই ওয়াটার পার্ক সহ আরও নতুন নতুন অনেক কিছু তৈরি করেছে, তার জন্য এই Safina park আগের থেকে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে।
কাছে যে এই পাহাড়ের মতো জায়গাটা এত ভালো লাগছে, ওঠার খুব ইচ্ছা হয়েছিল কিন্তু কোনো একটা কারণে উঠতে পারি নাই। তো যাই হোক, পরের বার আসবো তখন নিশ্চয়ই উঠবো ইনশাআল্লাহ। মানে সব দিক যে এত সুন্দর, এত সুন্দর সুন্দর দৃশ্য, আসলে একটা ঘোরার মতো জায়গা। আর এইখানে আমার বান্ধবীরা আমার হাতে ব্যাগ ধরাই দিয়া তারা দোলনার মজা নিতে গেছিল, তখনও তারা উঠে নাই। আমার হাতে সবগুলো ব্যাগ ধরাই দিয়ে এই নে মাস্ত একবার কথা বলতেছিল সবাই একসাথে। অনেকক্ষণ ঘোরাঘুরি করে ফুচকা আইসক্রিম খাওয়ার পর আমরা একটা রাইডে চড়ছিলাম, রোলার কোস্টার। তো এত ছোট একটা রাইড যে এত ভয়ানক হবে আমি বুঝতে পারি নাই। তখন আমি রিয়ালাইজ করলাম যে তাহলে বড়গুলো কেমন হবে। ভয় অনেক লাগছিল কিন্তু অনেক মজা ছিল।
উপর থেকে তো ভিউটা জোস লাগছিল, এখন ক্যামেরাতে তো পুরোটাই ওঠানো সম্ভব না, কিন্তু রিয়েলে আসলে অনেক জোস। আর আমাদের ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে গেছিলো, না হলেও 20 মিনিট লেট হয়ে গেছিলো, তাই জন্য স্যারের আমাদেরকে অনেক বকাবকি করতেছিল, কিন্তু মজা লাগছিল। কিন্তু আমাদের লেট করার ফলে আমরা আমাদের বাস খুঁজে পাচ্ছিলাম না কোথায় ছিল, দিয়ে অনেক কাহিনীর পর বাস খুঁজে পাইছিলাম। অবশেষে ঘুরিং ফিরিং শেষ। দিনটি কিন্তু অনেক মজার ছিল, অনেক সুন্দর ছিল, যা অনেক ভালো মুহূর্ত কেটেছিল সবার সাথে। আর Safina park একটা অনেক সুন্দর জায়গা, না গেলেই কিন্তু মিস।
তারপরে আমরা মজা করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমার ভিডিও আর Safina park জায়গাটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিও।